সতর্কীকরণ ভিন্ন ধরনের একটি রোড সাইন আমরা দেখতে পাচ্ছি। একটা ইউটার্নের এই পাশে একটা দেওয়া আছে, ওই পাশে একটা দেওয়া আছে। এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি জানি আমাদের বাংলাদেশের গাড়ি চালকরা খুবই দক্ষ এবং এক্সপার্ট। সারা বিশ্বে বাংলাদেশের গাড়ি চালকের চাহিদা অনেক ঊর্ধ্বে, তাই আমি জানি যে আমাদের বাংলাদেশি চালক ভাইরা বলতে পারবে। আপনারা কমেন্ট অবশ্যই লিখে যাবেন যে এই রোড সাইনটা দিয়ে কি বোঝানো হয়েছে, কাকে বোঝানো হয়েছে এবং কাকে আগে যেতে দিতে বলা হয়েছে। ভাই আপনারা হয়তো মাইন্ড করবেন যে আপনি তো জানেন, তাহলে আপনি বলেন না কেন? ভাই এটা একটা কৌতূহল, তার মানে যখন এটা আমি বলবো যে আপনারা বলেন বা আপনারা লিখেন, তাহলে হয়তো অনেকেই কমেন্ট দেখবে, চেক করবে এবং এই বিষয়টা জানার জন্য চেষ্টা করবে। তারা গুগল সার্চ করবে। যখন গুগল সার্চ করবে, একবার নিজের চোখে পড়বে, নিজে মুখে বলবে, আবার কমেন্ট করবে, তার মানে এটা মুখস্থ হয়ে যাবে। সেই জন্যই কিন্তু আমার এই গুগলিগুলো দেওয়া, যে আপনারাই বলবেন যে এটার মানেটা কি। যখন এটা বলতে যাবেন বা লিখতে যাবেন, তখন কিন্তু অবশ্যই আপনার মুখস্থ হয়ে যাবে বা আপনার এটা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা চলে আসবে। আর আমি যদি শর্টকাটে বলে দেই, তাহলে আপনি শুনেই একবার চলে গেলেন, আর কিন্তু আপনার এটা মনে থাকবে না। ভাইয়া ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে এটার মানেটা কি বা এটাতে কি বোঝানো হয়েছে আমি বলে দিব। এইখানেই এই রোড সাইনটা দিয়ে বলে দিব। আর এই রোড সাইনটা জঙ্গলে ঢাকা ছিল, এটা কিন্তু আমি কেটে পরিষ্কার করে দিয়েছি, যা পরবর্তী ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ।